1303 খ্রিস্টাব্দ। সিলেট ছিল হিন্দু রাজা গৌরগোবিন্দের শাসনে। তার রাজ্যে গরু জবাই ছিল নিষিদ্ধ। মুসলমানদের ধর্মীয় আচার পালন ছিল কঠোরভাবে নিয়ন্ত্রিত। শেখ বুরহানুদ্দিন আকিকার উদ্দেশ্যে নিজের একমাত্র সন্তানের জন্য গরু কুরবানি করলেন। রাজা গোবিন্দের সৈন্যরা তা জানতে পেরে নির্মমভাবে হত্যা করল সেই শিশুকে। ন্যায় বিচার না পেয়ে বুরহানুদ্দিন সাহায্যের আবেদন জানিয়ে এক চিঠি পাঠালেন ইয়ামেনের এক অলির কাছে, হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাই এর দরবারে। শাহজালাল রহমতুল্লাহি আলাই সেই চিঠি পেয়ে 360 আউলিয়াকে সঙ্গে নিয়ে পাড়ি জমালেন সিলেট অভিমুখে। পথিমধ্যে গৌড়গোবিন্দের সঙ্গে ঘটে এক অসম যুদ্ধ। অবশেষে পতন ঘটে গৌড়গোবিন্দের, আর সিলেটে প্রতিষ্ঠিত হয় ইসলামের আলো। একটি আকিকা, একটি কুরবানির ঘটনা ইতিহাসের মোড় ঘুরিয়ে দেয়। বাংলার সিলেটে জেগে উঠে এক নতুন যুগ, আত্মত্যাগ ও ধর্মীয় স্বাধীনতার যুগ।